আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মুখরোচক একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো ভাত তো আমাদের সবার বাড়িতে রান্না হয়ে থাকে, আর আমরা বাঙালিরা সারাদিন যাই খাই না কেন একবেলা ভাত না খেলে মনে হয় যেন সারাদিন কিছুই খাওয়া হয়নি, শুকিয়ে আছি। তো এই ভাত কিন্তু প্রত্যেক দিন পেট মেপে রান্না করা সম্ভব না, কোনো না কোনো একদিন ভাত একটু বেশি হয়েই থাকে। আর অনেক সময় ভাতের খরচটা নির্ভর করে তরকারির উপর, কারণ তরকারি যদি ভালো হয় ভাত ঠিকঠাক শেষ হয়ে যায়, আবার সাদামাটা একটু ছিমছাম তরকারি রান্না হলে দেখা যায় যে ভাত রয়ে গেছে। তো সেই রয়ে যাওয়া বা বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে কিন্তু এইরকম একটা মুখরোচক নাস্তা রেসিপি বানিয়ে নিতে পারেন। 3 থেকে 4 জন এই রেসিপিটা খেয়ে নিতে পারবে। আর যেহেতু এটা ভাত দিয়ে তৈরি করা হয়েছে, রেসিপিটা কিন্তু শেষের দিকে অনেকটাই বেড়ে প্রায় অনেকটাই হয়ে যাবে, মোটামুটি 3 থেকে 4 জন খেয়ে নিতে পারবে এরকম পরিমাণটা হয়ে যাবে। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। তো আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি, পরে আবারও হাফ বাটি নেব। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। আর দিয়ে দেবো দুটো ডিম। তো ডিমটা আমি ডাইরেক্ট ভেঙে দিচ্ছি না, যেহেতু প্রচণ্ড গরম, ডিম অনেক সময় খারাপও থাকে, তার জন্য একটা বাটিতে ভেঙে নিয়েছি। বাটিতে ভেঙে নেওয়ার পর এই প্লেটে দিয়ে দেবো। আর চাইলে কিন্তু এটা একটা ডিম দিয়েও করতে পারেন, যেহেতু এক বাটি ভাত তার জন্য একটা ডিমই যথেষ্ট। আমি যদিও পরে আবার ভাত অ্যাড করব। আর ডিমের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, আপনারা এক বাটি ভাতে একটা ডিম দিয়ে করে নিতে পারেন, আবার দু বাটি ভাতে দুটো ডিম দিয়েও করে নিতে পারেন, বাইন্ডিংটা ঠিকঠাক হলেই হবে। তো ডিমটা দিয়ে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো বাকি যে উপকরণগুলো আছে সেগুলো। তো প্রথমে একটা পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে রেখেছি, ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের টমেটো কুচি, এটাকেও ছোটো ছোটো করে কেটে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচি দিয়েছি 2 চামচের মতো। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 4 চামচের মতো, ছোট্ট কাপের মাপ নিলে হাফ কাপের মতো হবে বেসন। তো বেসনের জায়গায় চালের গুঁড়ো দিতে পারেন, তবে আমার মনে হয় বেসন দিলে খেতে বেশি ভালো লাগবে, কারণ বেসন ভাজা তো আমরা এমনি ভাতের সঙ্গে খেয়ে থাকি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে পরিমাণ আমি ভাত নিয়েছি তাতে কিন্তু ডিমটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে, চাইলে কিন্তু এতে আরও 1 থেকে 1.5 বাটি ভাত দিলেও হতো। তো আমি হাফ বাটির মতো ভাত আবারও অ্যাড করব, মানে আমার যতটা ভাত ছিল আমি দিয়ে দিলাম, ভাত একটু বেশি থাকলে হয়তো সেটাও দিতাম। আর সামান্য একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর একটু রয়ে গেছিলো ওই ধনেপাতা কুচি, ওইগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে মনে হচ্ছে ডিমটা যেন একটু বেশি হয়েছে, একটা ডিম দিলে হয়তো ভালোভাবে ঠিকঠাক হতো, আর ভাতের পরিমাণটা বেশি হলে ডিমটাও ঠিকঠাক হতো। তবে ডিম বেশি হয়েছে অসুবিধা নেই, খেতে আরও বেশি ভালো লাগবে। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এরপর তাওয়া গরম করতে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিলাম 2 চামচের মতো সরষের তেল। তেলটা চারিদিকে একটু স্প্রেড করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই মিশ্রণটা এই প্যানে ঢেলে দেবো। আর গ্যাসের হিটটা কিন্তু লোতে রাখতে হবে, শুরু থেকে শেষ অবধি লো হিটে রান্নাটা করতে হবে।
তো তেলটা গরম হয়ে গেছে, এরপর কী করবো, ওই মিশ্রণটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে চারিদিকে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। তো প্রথমে মনে হচ্ছিলো একদম ছোট্ট বাটির এক বাটি ভাতে কতজন কি খাবে, কিন্তু এই মিশ্রণটা দেওয়ার পর যখন চারিদিকে এইভাবে স্প্রেড করব তখন কিন্তু বোঝা যাবে যে মিশ্রণটা অনেকটাই হয়েছে বা ভাতটা অনেকটাই তৈরি হবে যে নাস্তা রেসিপিটা করব। তো সব দিকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের হিটটা লোতেই আছে, ওপর থেকে একটা ঢাকনা ঢেকে দেবো এটাকে কুক হওয়ার জন্য। আর 5 মিনিটের মতো আমি অপেক্ষা করব লো হিটে রেখে। 5 মিনিট পর একটা সাইড কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। আর যেহেতু ভাত তো এমনিই সেদ্ধ হওয়া, বাকি উপকরণগুলো বা ডিমটা ভাজতে যতটা যা সময় লাগে তার জন্য 5 মিনিটের মতো লো হিটে রেখেছি। 5 মিনিট পর একটা সাইড ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর এটাকে এইভাবে উল্টাতে গেলে যদি ভেঙে যায় তার জন্য রিস্ক না নিয়ে আমি এটাকে একটা প্লেটে নিয়ে নেব। তো আপনারা চাইলে সাবধানে দুটো হাতে দিয়েও এটা উল্টে নিতে পারেন। তো আমি আর রিস্ক নিচ্ছি না, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আবারও উল্টো সাইডটা মানে ফ্রাই করে নিতে হবে। তো প্লেটে নিয়ে নেওয়ার পর আবারও প্যানটা গ্যাসের উপর রেখে গ্যাস হিটটা অন করে একদম লো হিটে অন্য সাইডটা ভেজে নিতে হবে। তো আমি আর ঢালাটা দেখালাম না, উল্টো দিকটা আমি সাবধানে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট কি 5 মিনিট অতটা লাগবে না, 4 মিনিটের মতো লাগবে, যেহেতু একটা দিক ফ্রাই হতে একটু সময় লাগে। তো 4 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেখে নেবো যে ঠিকঠাক ফ্রাই হয়েছে কিনা। চাইলে কিন্তু হাতা বা স্প্যাচুলার সাহায্যে একটু উল্টো দিকটা দেখে নিতে পারেন ফ্রাই হয়েছে কিনা। তো এই ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর গ্যাস হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এই প্যানেই পিস পিস করে কেটে নেব। চাইলে এটা প্লেটে তুলেও কেটে নিতে পারেন। আর ডিম দেওয়ার ফলে কিন্তু এটা খুব ভালোভাবে ফ্রাই হয়েছে বা দেখতে ভালো লাগছে। তো এইভাবে সকালের দিকে যদি বেঁচে যাওয়া ভাত থাকে নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারেন। 10 মিনিট সময় লাগে মিশ্রণটা রেডি করা থাকলে। আর এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু প্রায় 3 থেকে 4 জন নাস্তাটা খেতে পারবে, যেহেতু ভাত দেওয়া আছে। এটা কিন্তু অমলেট বা অন্যান্য ব্রেডের কোনো রেসিপি না যে হালকা হবে, খেলে খুব একটা পেট ভরবে না। এতে ভাত দেওয়া আছে বলেই কিন্তু দুটো পিস খেলেই মনে হবে যে পেটটা অনেকটা ভারী ভারী লাগছে। তো সকালের দিকে ব্রেকফাস্টে 3 থেকে 4 জন খুব অনায়াসে এই রেসিপিটা খেয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা পিস আমি তুলে তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে ফ্রাই বা কুক হয়েছে। আর এটাকে আমি একটা একটা করে পিস করে প্লেটে নিয়ে নেব। যেহেতু এতে ডিম আছে বা বাকি উপকরণগুলো আছে, এটা এমনিই খাওয়া যাবে। আবার চাইলে এটা সসের সঙ্গে সার্ভ করতে পারেন। তো আমার ছেলে যেমন টমেটো সসের সঙ্গে এটা খেয়েছে, ওর এই সব মানে টমেটো সসের সঙ্গে খেতে বেশি পছন্দ। তো প্রত্যেকটা পিস এইভাবে কেটে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে সার্ভ করতে দিয়ে দেবো। তো রেসিপিটা আমার এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে যারা চ্যানেলে প্রথমবার রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আবারও সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।